জাহাঙ্গীর আলম ভাই, আপনি একটু দাঁড়িয়ে পড়েন, রিজভী ভাই আপনাকে ফুলের মালা পরিয়ে দেবেন। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আছেন প্রিয় উপস্থিতি, আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ, সাথে আছেন আমরা বিএনপি পরিবারের সম্মানিত আহ্বায়ক জনাব আতিকুর রহমান রুমন, সদস্য সচিব কৃতিবিদ মকসুদুল মিথুন, উপদেষ্টা জনাব আশরাফ উদ্দিন বকুল, মুস্তফাই জামান সেলিম ভাই সহ অত্র এলাকার নেতৃবৃন্দ উপহারটি তার হাত তুলে দিয়েছেন। ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে। বাধা বিঘ্ন সৃষ্টি করবেন না, ধীরে ধীরে সবাইকে বের হয়ে যেতে দিন। ধন্যবাদ সকলকে।
তারুণ্যের অহংকার তারেক রহমানের কথা শুনে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনার ভালোবাসা দেখে আপোষহীন নেত্রী মানুষের কাছ থেকে শুনে একটি কথাই আমরা শিখেছি, প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার, প্রথম বাংলাদেশ আমার। এই কথা বিশ্বাস করে আমি আমার মন থেকে, কারো বুদ্ধিতে নয়, কারো চেষ্টাতে নয়, আল্লাহর হুকুমে আমার ভালোবাসা থেকে আমি প্রতিটি গান করার এবং দেওয়ার জন্য চেষ্টা করছি। বিশেষ করে আমি আমার রুহুল কবির রিজভী ভাইকে বলছি, আমার এই বার্তাটা যেন মহান দেশনেতা তারেক রহমানকে পৌঁছিয়ে দেন যে চট্টগ্রামে কামরুল ভাইয়ের জনপ্রিয়তা আছে। আমরা চট্টগ্রামবাসী কামরুল ভাইকে চাই। ইনশাল্লাহ আমার এই বার্তাটা আমার দেশনায়ক তারেক রহমান আশা করি শুনবেন এবং দেখবেন। আর আমি এলাকা থেকে বলছি, আমার জন্য তারেক রহমান কি করবে ওটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি অন্ধ মানুষ, এই রাস্তাটা দিয়ে আমার আসতে অনেক কষ্ট হয়। ভাই যদি রাস্তাটার প্রতি একটু সুদৃষ্টি দেন, আশা করি আমি অনেক খুশি হব। তো আর আমার গান করার জন্য কিছু যন্ত্রপাতির প্রয়োজন, ওটা ভাইয়েরা আছেন দেখবেন। আশা করি একথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম তারেক ভাই, আমি অনেক কৃতজ্ঞতা জানাই যে আমার বাবার জন্য আপনি যে লোক পাঠাইছেন বা রিজভী ভাইয়াকে পাঠাইছেন, আমি অনেক খুশি হয়েছি। ধন্যবাদ আপনাকে।
আজকে ওনার এটা সফল করে দিয়েছেন তারেক রহমান।
Style feature, next level, Walton, side by side free.
এবং কি ওনার মা খালেদা জিয়া, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার বাবা অনেকদিন যাবৎ গান করে বিএনপি দল নিয়ে, তারেক রহমানকে নিয়ে বা ওনার দলে যারা যারা আছে তাদেরকে নিয়ে গান বলে, আমি দেখি সব সময়। আমার ছোট ভাই ওই ক্যামেরা নিয়ে ভিডিও করে সব সময়। তো আমরা এতটুকু জানি না যে এত বড় একটা আয়োজন হবে আজকে বা উনি আমাদের খোঁজ খবর নেবে, আমরা কল্পনাও করতে পারি না।
আমাদের সে জাহাঙ্গীর ভাই যিনি শত শত গান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, ধানের শীষের পক্ষে, দেশনায়ক তারেক রহমানের পক্ষে, খালেদা জিয়ার পক্ষে গান পরিবেশন করে আজকে সারা বাংলাদেশে ভাইরাল হয়েছেন। এরই সুবাদে তারেক রহমান সুদূর লন্ডন ট্যাম নদীর পার থেকে আমাদের প্রিয় নেতা রিজভী আহমেদ সহ শত শত নেতা কর্মীকে, হাজার হাজার লোক আজকে এই জাহাঙ্গীর বাড়িতে এসেছে। আজকে যেন ঈদের আনন্দ এ বাড়িতে বয়ে যাচ্ছে। আজকের এই মহেন্দ্রক্ষণ ওদের জন্য অত্যন্ত স্মরণীয়। আমরা মনে করছি, আমরা চৌদ্দগ্রামবাসী মনে করছি, তারেক রহমানের এই দয়াকে আমরা, এই ভালোবাসাকে, এই সম্মানকে আমরা কৃতজ্ঞতা চিত্তে গ্রহণ করলাম।
আজকে তারেক রহমান ভাই নজরে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে ধানের শীষ মার্কায়।
আমি আজকে অনেক বছর পরে আমার সাধনা পাইছি।
এই অনুদান আপনি দিয়েছেন।
এই অনুদান আপনি আমাদেরকে দিচ্ছেন তারেক রহমান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমার ভাই দুটো ছেলে একটা মেয়ে, অনেক কষ্টে আছে। তার একটা ভাঙা ঘর, একটা মেয়ে আছে, ঠিক মতো একটু পড়ালেখাও করাতে পারতেছে না। আপনারা যদি একটু আমার ভাইকে সহযোগিতা করেন তাহলে গিয়ে স্যার, আর কিছু বলেন না। আসসালামু আলাইকুম।